গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে আটটা। তো আমার সমস্ত কাজকর্ম করে তারপরে এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর তারপরে চা খাওয়া এখনও হয়নি, চাটা একটু পরে খাবো, কারণ জামা কাপড়গুলো আগে ধুয়ে দিলাম, তাহলে একটু শুকিয়ে যাবে। জলটা তো ঝরবে, কারণ ওয়েদার কখন বৃষ্টি নামে। রাত্রেবেলা বৃষ্টি হলে কি তাহলে সকালের দিকে অত চিন্তা থাকে না যে বৃষ্টি হবে না, কিন্তু রাতে হচ্ছে বৃষ্টি হয়নি, তো ওই জন্য চিন্তা। ওই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো একটু ধুয়ে দিলাম, নইলে আবার সেই ঘরের মধ্যে মেলা ভালো লাগে না। কালকে যে ঠোঁটটার মধ্যে পিঁপড়া কামড় দিচ্ছে না কি যে ঠোঁটটা ফুলে আছে, পিঁপড়াই কামড় দিচ্ছে। কালো পিঁপড়াগুলো থাকে না খুব, মানে ওই যে ওদিনকাই আমার হাতের মধ্যে কামড় দিয়েছিল, একদম চাকা হয়ে গেছিলো, ওই পিঁপড়াগুলোই কামড় দেয়।
আর জামা কাপড় যখন ধুয়ে মেলছিলাম তখন হচ্ছে কাকার মানি ব্যাগ থেকে ইঁদুর এসে ওই পাঁচশো টাকা যে নোট, পাঁচশো টাকা একটা নোট আর একশো টাকা একটা নোট মনে হয়, ওই ইঁদুর একদম কুটি কুটি করে কেটে নিচে ফেলেছে। তো কাকিমণি ঘর ঝাড় দেওয়ার সময় দেখছে যে রে কাগজ এটা কিসে, তখন দেখছে যে এটা হচ্ছে মানে পাঁচশো টাকার জিরোটা আর কি ওটা পড়ে আছে। তারপরে কি, তখন আবার মানি ব্যাগটা আবার কেমন উল্টানো ছিল নাকি নাকি কিছু একটা ছিল, ওই দেখে বুঝতে পেরেছে। তো তখন দেখছে যে মানির কাকাকে ডেকে বলছে যে দেখো ইঁদুরই কাণ্ড হবে, এটা ইঁদুরই কাটার বোঝা যায় তো কাগজ কাটলে, তো ওটাই বলছে। তো বলছে চলবে নাকি, তখন বলছে হ্যাঁ ওই সাইড দিয়ে একটু একটু কেটেছে, তো বলছে জ্বলায় দিতে পারবো। ইঁদুরের খুব উৎপাত হয়েছে। ওই যে কাকিমুনি বলছে দিদিদের ঘর থেকে নিয়ে আজকে হচ্ছে জাল পাতবে। আমাদের ঘরেও না, মা তো সব তোমাদেরকে দেখিয়েছিলাম যে সব ওই গ্যাসের উপরে উঠিয়ে রাখে, ওই আলু এই বেগুন এসে ওরা খেয়ে দিয়ে চলে যায়। আর যখন মা ওই যে পেতেছিল তখন হচ্ছে আর ওই বিস্কুট বিস্কুটের মতনই আছে, ও আর ঢোকে না। তো চলো এখন কথা বলে ফেললাম, এখন হচ্ছে যাই একটুখানি চা খেয়ে নিই। আবার বিকিকে ডাকার আছে, ও বলে আজকে কালকে যেহেতু রবিবারও কাজ করিয়েছে তো ও নাকি একটু দেরি করে যাবে, তো ওকে বলেছে পৌনে দশটার দিকে ডাকতে, ও সাড়ে দশটার দিকে বেরিয়ে পড়বে। আমি বললাম ঠিক আছে, এখনও তো দেরি আছে, আমার একটু কাজ আছে, ওর কাজগুলো করি, তারপরে চা বসিয়ে দিয়ে কাজগুলো করি, করে তারপরে মোবাইলে একটু চার্জে দিব, চার্জও নেই এখন, চার্জে বসিয়ে দিব। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে চা নিয়ে বসে পড়েছি, আর ওইদিকে হচ্ছে ভাত আর ডালও বসিয়ে দিয়েছি। এখন রিয়ার বাবা উঠলো, রিয়ার বাবাকে চা করে দিব। সকালে কিছু আর খায় না, সকালবেলা উঠেই ওষুধ খেয়ে আগে ভাত খেয়ে নেয়, তো তার জন্য তাড়াহুড়া করে আগে ভাত ডাল বসিয়ে দিয়েছি। একটা কিছু ভাজা করে দিব, সিদ্ধ দেওয়ার মতো কিছু নাই, আলু সিদ্ধ তো উনি খেতে পারবে না। আর দেখি সবজিওয়ালা আসে কি না। সে শনি শনিবারের দিন হচ্ছে কচু নিয়েছিলাম একটা শোলা কচু, সেটা তো শনিবারে ওই কচুর মুখটা দিয়ে চচ্চড়ি খাওয়া হয়েছে। আর কালকে তো সব মাছ মাংস ডাল এগুলো হয়েছে, কচুটা ছিল। তো এখন রিয়াকে বললাম কচুটা ছোট ডুমো ডুমো করে কেটে দাও, ডাল আর কচুর রসা করবো। তো এই হচ্ছে রান্না বাড়ি আজকে। তো চলো দেখতে থাকো।
তো তোমাদের বলেছিলাম যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তো কি করি দেখি, ভাজার মতো কিছু নেই, আর ডেলি ডেলি এই পটল ভাজা করলা ভাজা ভালো লাগে না। তো ঘরে একটুখানি বেসন ছিল, সবজিওয়ালা এসেছিলো, আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিলাম। তো ঘরে যেটুকু বেসন ছিল ভাবলাম কটা তাহলে বড়া করে নিই, সকালে তাহলে ডাল আর বড়া ভাজা দিয়ে খাওয়া হবে, আর খেয়ে দে পরে এই যে দুপুরের জন্য কচুর তরকারি করবো, ডাল তো থাকবেই।
তো এই যে দেখো বড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে এই যে বাবাকে খেতে দিয়ে দিল। লেবু কখন নিলাম আজকে?
ওই যে হ্যাঁ,
ও, আর এই যে সাথে এই যে ডাল, বড়া, লেবু।
তো ওদিকে খাওয়া দাওয়া করে ডাল আর বড়া ভাজা দিয়ে গরম ভাত খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি রান্না করতে। কচু দিয়ে আলু দিয়ে রসা হয়ে গেছে, একটু জিরা গুঁড়া আর একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। এটা আর এক রকম করে করা যায়, বড়া ভেজে ভালো লাগে খেতে। তো বড়া তো আজকে খেয়ে নিয়েছি, আর হবে না, এটা শুধু ওই ডাল আছে, এটা একটু মাখা মাখা করবো, ব্যাস হয়ে যাবে। এই যে বন্ধুরা গাছের আম একটা পেকেছে, ওইটা কাটলাম, দেখি নিচের দিকটা ভালো পাকে নাই, উপরের দিকটা বেশি নরম হয়ে গেছে। কেমন মিষ্টি?
হুম, মাথার দিকে মিষ্টি।
মিষ্টি,
মাথার দিকটা মিষ্টি, নিচের দিকটা টক, ওর জন্য বাবা মুখটা এমন করলো।
হ্যাঁ, নিচের দিকটা পাকে পাকে নাই। হ্যাঁ, হয়ে গেল এই বছরের মতো তোমার আম খাওয়া শেষ, গাছের আম দিয়ে ফেলো এখানে। তুমি যাও, আমি
তো আবারও চলে আসলাম একটুখানি কথা বলতে। তো আমাদের রান্নাবাড়ি সমস্ত কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখলেই তোমরা মা ওই যে আমটা কাটলো, আমটা একদম মিষ্টি নয়, মানে একদম উপ মাথার দিকটা বললো বাবা বললো মিষ্টি, আর নিচের দিকটা একদম টক। তো আমি এখনও খাইনি, আমি পরে খাবো, এখন খাবো না। আমার কি বলতো, ভাত টাত খাওয়ার পরে ওই যে ফল বলো মিষ্টি বলো যে কোনো ভাত টাত খাওয়ার পরে আমি খাই, এখন খেতে ইচ্ছে করে না। সে রাত্রেই হোক আর দুপুরবেলাই হোক, ভাত খাওয়ার পরে আমার হলেই হবে। তো যাকগে, এখন হচ্ছে ওদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন হচ্ছে আমি মুছে নেব ঘর, ঘরটা মুছে নিয়ে তারপরে হচ্ছে চলে যাব বাইরের গ্রিলটা যে দেখছো, সেই গ্রিলটা অনেকদিন থেকে পরিষ্কার করা হয় না, তো সেটা পরিষ্কার করে তারপর হচ্ছে স্নান করতে চলে যাব। স্নান করে পূজা দিব আজকে, অনেক দিন পর পূজা দিব, মানে কবে থেকে মনে হচ্ছে পূজা দিব পূজা দিব। হুম, কিন্তু দিতে তো পারছিলাম না। তো আজকে আমি পূজা দিব, আমার মানে খুব আনন্দ হচ্ছে, কখন স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো, পূজাটা দিব, এরকম মনে হচ্ছে। তো যাকগে, তো যাই, এখন ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে ঘরটার, এখন হচ্ছে ঘরটা মুছে নিয়ে তারপরে হচ্ছে গ্রিলটা মুছে নিয়ে তারপরে চলে যাবো। তো কাজকর্ম করে এসে পূজা টুজা দিয়ে এসে তারপরে তোমাদের সাথে আসছি আবার কথা বলতে।
দেখো বন্ধুরা, এখানে কত তুলসীর চারা উঠেছে, এর আগেও উঠেছিল, সব শামুকে খেয়ে নেয়। এখান থেকে তুলসীর স্থানে দিয়েছিলাম কয়েকটা গাছ, সব শামুকে খেয়ে নেয়।
তো তুলসী স্থান মুছে তারপরে এই যে পূজা দিতে চলে আসলাম। আর বাইরে খুব জোর বৃষ্টি এখনই শুরু হলো, মানে তুলসী তলা মুছতে মুছতে এক দু ফোঁটা পড়ছিল, তার এখন এই যে ঘরে না আসতে আসতেই ঝুমঝুমা বৃষ্টি শুরু হয়ে গেল, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আর দেখো ফুল আজকে অত নেই, বাড়ির ফুলই তুলিয়ে নিয়েছিলাম, দু একটা সাদা ফুল আছে আর এই যে একটা জবা ফুল আছে, তো এই দিয়ে পূজা দিতে হবে। কারণ হচ্ছে আমি মাকে না বললাম, কারণ আগামীকাল মঙ্গলবার, ফুল তো আনতেই লাগবে, আর বজরংবলী ঠাকুরের জন্য লাড্ডু আনতে লাগবে, তো ওই জন্য বললাম থাক আজকে আর বাড়ির যে কটা আছে ওটা দিয়ে পূজা দিয়ে নিই, আবার মঙ্গলবার দিনটা একবারে ফুল আনলেই হবে। তো চলো এখন এই যে পূজা দেওয়া শুরু করে দিই।
তো এই যে আমার পূজা দেওয়া হয়ে গেল, সব ঠাকুরকে একটা একটা করে আসনে ফুল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে চলে যাব ওই ওই ঘরে এক ঠাকুর আছে আমাদের ঘরে, ওখানে একটু ফুল দিয়ে আসি। আর তুলসী তলায় মনে হয় যেতে পারবো না, দেখি যদি একটুখানি বৃষ্টিটা কমে তাহলে দিয়ে আসবো। তো চলো এখন দিয়ে আসি, আসছি আবার পরে কথা। এখনো খুব জোর বৃষ্টি হয়ে যাচ্ছে, শব্দ পাচ্ছ না? চলো। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একবারই আসলাম তোমাদের সাথে কথা বলতে। আর দেখো এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, বেশি বাজে না, এখন বাজে তাও তিনটা কুড়ি। আজকে তাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর যেগুলো জামা কাপড় ছিল সবই দেখো ওই যে ওই রান্নাঘরে মেলে দেওয়া হয়েছে, ওই দেখো। এখন আর কমবে না, কমলেও এই সন্ধ্যার পরে কমতে পারে, এখন আর কোনো কমার আশা নেই, কারণ ওদিকটা মেঘ করে আছে একদম। তো যাকগে, এখন হচ্ছে একটুখানি আমি রেস্ট করবো ঘরে, জামা কাপড় তো তোলা নেই, ঘরে গিয়ে একটু রেস্ট করবো, তারপরে আসছি তোমাদের সাথে আবার সন্ধ্যার পরে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা পাঁচ। তো আমি হচ্ছে এখন ফ্যানটা বন্ধ করে দিলাম, দেখছি বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভাবলাম জানলাটা খুলে দিই, জানলাটা খুলে দিয়ে এই হাওয়া ভালো, মানে ফ্যানের থেকে প্রকৃতির হাওয়া অনেক ভালো, তাই না বলো? এর জন্য এই দেখো গাছের পাতা নড়ছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলি। তো একা একাই আছি এ ঘরে বসে, কারণ মা আর বাবা ওই ঘরে, মা আর বাবা টিভি দেখতে পারছে না, কারণ হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল। তোমাদের সাথে যে দুপুরবেলা কথা বললাম খাওয়া দাওয়ার পরে, তখন হচ্ছে বৃষ্টি তো হচ্ছিলো দেখলেই তোমরা, সেই বৃষ্টি এখনও কমেনি, মাঝখানে একটু কমেছিল, আবার বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপরে আবার এই সন্ধ্যা ছটার থেকে আবার নামলো, তখন আবার বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরে মা টিভি বন্ধ করে দিল। তাই মা আর বাবা ওই ঘরে আছে, আর এখন আমি এ ঘরে বসে আছি। আর বিকি ফোন করে বললো বিকি নাকি আসতে একটু দেরি আছে, ওর মালিকের মালিক ওরা কোথাও যেন গেছে শিলিগুড়ির মধ্যেই, তো বললো আসতে একটু আটটা সাড়ে আটটা এরকম বাজবে। ভাবলাম ঠিক আছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি। কি সুন্দর হাওয়া, মানে কি বলবো আর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তারপরে আবার তোমাদের সাথে কথা বলার আগে দিদিভাইকে একটুখানি ফোন করলাম যে আজকে তো মানে গুটির পড়া আছে, মানে দিদিভাইয়ের মেয়ের পড়া আছে, তো আমি যে কি আসবা নাকি? তখন বললো না, ওই দাদাভাই দিয়ে আসছে, দাদাভাই একটা কাজে এসেছিলো বাড়িতে, তো যেহেতু বৃষ্টি তো ওই জন্য দিদিভাই আর বের হয়নি, ও দাদাভাই দিয়ে ওদিক দিয়ে দোকান চলে গেছে।
তো আটটার সময় ছুটি, তো বললো দেখা যাক যদি খুব জোর বৃষ্টি নামে তাহলে ওই বৃষ্টির মধ্যে গিয়ে নিয়ে আসতে লাগবে, আর নলে বৃষ্টি যদি না থাকে, আমি বললাম আসবা নাকি, তো বললো বৃষ্টি যদি না থাকে তাহলে আসবো নি, একটুখানি এসে ঘুরে যাবো। আমি বললাম ঠিক আছে। এ ধরে থাকতে থাকতে না ব্যথা হয়ে যায় হাত দুটো জানো, তাই একটু ঠিক হাতটা একটুখানি ইসে করে নিলাম। কি সুন্দর হাওয়া। তারপরে এই যে একটু আগে সন্ধ্যা দিয়ে চাটা করে সব আমরা তিনজনে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে তিনটা রিলস করলাম, করে একটা শর্ট করলাম, করে তারপরে এই যে এসে বসলাম। কি সুন্দর যে হাওয়া, কি আর বলবো। তো দেখা যাক দিদিভাইরা আসে কিনা, যদি আসে তাহলে তো খুবই ভালো হবে, মজা হবে, আসলে গল্প হয়। হ্যাঁ, রান্নার ভিডিও এখন তো আর হচ্ছে না, আমাদের ভিউজই কমে গেছে, একদম ভিউজ কমে গেছে রান্নার ভিডিও, বড়টারও কমে গেছে। হ্যাঁ, রান্নার একদমই হচ্ছে না। তো ওর জন্য দেখা যাক আবার কবে হয়, কবে করা হয়। ওর জন্য আর দিদিভাই ঠিক এই ঠিকঠাকভাবে আসাও হয় না, কারণ দিদিভাইয়ের মেয়ের আবার পরীক্ষা শুরু এই যে তিন তারিখ থেকে, মানে বুধবার থেকে, আজকে এক তারিখ, দুই তিন, বুধবার থেকে পরীক্ষা শুরু, পড়ারও চাপ। ওই জন্য দেখা যাক, জোর করবো না, যদি আসতে পারে তাহলে আসবে, আর নইলে আর জোর করবো না। তো চলো অনেকক্ষণ কথা বললাম, এখন হচ্ছে এই যে আমি যে রিলসগুলো করলাম সেটা একটা এখন এই যে ছেড়ে দিব ফেসবুকে আর ইনস্টাতে। তো চলো আসছি আবার পরে কথা বলবো। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা। তো এই দেখো বিছানা পাড়া হয়ে গেছে, তো একটু পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।